এত বড় একটা প্রোগ্রাম আসলে ধরতে গেলে জাতীয় প্রোগ্রাম, সেটা ফেলে তারা কক্সবাজারে, তারা বলেছে তারা নাকি বেড়াতে গিয়েছিল। তো এটা তো কেমন জানি মানা যায় না, বেড়াতে তারা কেন যাবে? এই এই প্রোগ্রামটা ঘিরে তো তাদের অনেক কিছু থাকার কথা। কারণ আমাদের কিন্তু জাতীয় প্রোগ্রাম, আমাদের দলীয় প্রোগ্রাম ছিল পাঁচ তারিখে বিজয় র্যালি করার। যেহেতু সরকারিভাবে পাঁচ তারিখে একটা সরকারি বিজয় প্রোগ্রাম করা হয়েছে, আমরা কিন্তু সেই প্রোগ্রামটাকে আমাদের দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান পিছিয়ে আমাদের ছয় তারিখ করেছেন, আজকে করেছেন। এই জুলাই বিপ্লবে শেখ হাসিনার নেতৃত্বে আমরা অনেক আমাদের সন্তানকে হারিয়েছি। পনেরো বছরে অনেক ভাইরা আমাদের সন্তানেরা গুম, খুন, হত্যা মামলার শিকার হয়েছে। আর এই স্বৈরাচারী হাসিনা তিল তিল করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। কিন্তু আমাদের নেত্রী কিন্তু আপোষ করেন নাই অন্যায়ের বিরুদ্ধে। তিনি বলেছিলেন যে হাসিনা নাকি পালায় না। তা হাসিনা তো কি করলো, এই যে খুন, গুম, খুন, হত্যার যে পরিকল্পনাকারী এবং এতগুলো ধর্ষণ যে করলো, তারপরে সে নিজেই দেশের জনগণকে বিপদের মুখে ফেলে পালিয়ে গেল। আমার নেত্রী, আমার মা কিন্তু যাননি, এই ওয়ান ইলেভেনেও কিন্তু দেশ দেশের জনগণকে ফেলে যাননি।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আর এই যে জুলাই বিপ্লবে আমাদের দেশটা তারেক রহমান যে মানে সাহসিকতার সাথে আমাদেরকে মানে প্রিজাইড করেছেন উনি, যে তোমরা এগিয়ে যাও, এবং নেতৃত্ব দিয়েছেন। নেতৃত্বে যে ক্ষমতা, এটা কিন্তু সবার থাকে না। উনি এত সাহসিকতার সাথে নমনীয় থেকে জনগণকে তিল তিল করে তৈরি করেছেন, আমাদেরকে, আমাদের কর্মীদেরকে উনি তৈরি করেছেন এবং আমরা সেজন্যই বুক পেতে দিয়েছি। আমাদের অনেক ভাইরা বুক পেতে কিন্তু মৃত্যুবরণ করেছে। আমাদের বোনেরা প্রতিনিয়ত রাস্তায় ছিল, মা বোনেরা রাস্তায় পানি খাইয়েছে, খাবার খাইয়েছে। তো আমরা আমরা তো নিজে প্রতিদিন মা বোনেরা ধর্ষিত হয়েছে। তো আমরা আসলে তৈরি করেছি এবং আমরা আশা করছি এই যে এক বছরে এই সরকার যে কোনো হত্যার, গুম, খুনের বিচার করতে পারেনি, আমরা আশা করছি ইনশাল্লাহ আমাদের আগামীর কর্ণধার আমাদের দেশ নায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি নিশ্চয়ই তার নেতৃত্বে আমরা একটা মানে সুসংগঠিত সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হয়ে উনি সরকার প্রতিষ্ঠা করবেন এবং জনগণ তখন ভোটের অধিকার ফিরে পাবে, আইনের শাসন পাবে, নিরাপত্তা ফিরে পাবে। এত বড় একটা প্রোগ্রাম আসলে যেটা জাত মানে একটা ধরতে গেলে জাতীয় প্রোগ্রাম, সেটা ফেলে তারা কক্সবাজারে, তারা বলেছে তারা নাকি বেড়াতে গিয়েছিল। তো এটা তো কেমন জানি মানা যায় না, বেড়াতে তারা কেন যাবে? এই এই প্রোগ্রামটা ঘিরে তো তাদের অনেক কিছু থাকার কথা। কারণ আমাদের কিন্তু জাতীয় প্রোগ্রাম, আমাদের দলীয় প্রোগ্রাম ছিল পাঁচ তারিখে বিজয় র্যালি করার। যেহেতু সরকারিভাবে পাঁচ তারিখে একটা সরকারি বিজয় প্রোগ্রাম করা হয়েছে, আমরা কিন্তু সেই প্রোগ্রামটাকে আমাদের দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান পিছিয়ে আমাদের ছয় তারিখ করেছেন, আজকে করেছেন। তো তাদের তারা খালি বলে যে তাদের মানে আন্দোলনের ফসল, অথচ তারা তারা এটা মানতেই চায় না এই সরকার। এই সরকারকে তো তারাই এনেছে, আবার তারা এই সরকারকে সহযোগিতা না করে ওখানে গিয়েছে। আমি জানি না, যেটা তাদের মুখ থেকে শুনেছি, আমি পেপার পত্রিকায় দেখেছি এবং ফেসবুকে দেখেছি যে তারা নাকি বেড়াতে গিয়েছিলেন। তো এই সময় তারা কিভাবে বেড়াতে যান আমরা বুঝতে পারি না। কম্পেয়ার তো প্রশ্ন আসে না, নির্বাচনটা করতে দেন জনগণকে, জনের ভোট অধিকার ফিরিয়ে দিক সরকার, যে জনগণ যেন নিজের ভোটটা দিতে পারে, তখনই দেখবে যে কে কার কম্পারিজন। এটা যদি তারা বুঝতে পারতো তাহলে আর পিআর পিআর করতো না ভাই। তারা খুব ভালো করেই জানে যে সঠিক ভোট হলে তাদের কি অবস্থা হবে, এই জন্যই সব পিআর পিআর করে।